السلام عليكم ورحمة الله، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليل نصفه وانقص منه قليل أو زد عليه ورتل القرآن ترتيل. قال رسول الله صلى الله عليه وسلم: لا يفقه من قرأ القرآن في أقل من ثلاث. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা রব্বে কারিমের দরবারে, যিনি আমার দ্বারা তার শ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনের সূরা মুজাম্মিলের কয়েকটি আয়াত এবং সর্বশ্রেষ্ঠ মহামানব তার প্রিয় হাবিব রাহমাতাল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী সুন্নাহ থেকে সংক্ষিপ্ত একটি হাদিস শোনার সুযোগ করে দিলেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মুজাম্মিলে ঘোষণা করতেছেন, হে বস্তাবৃত রাসূল, রাতে নামাজে দণ্ডায়মান থাকুন কিছু অংশ ছাড়া, কিংবা দণ্ডায়মান থাকুন আধা রাত অথবা তার থেকে কিছু কমান কিংবা তার চেয়ে বাড়িয়ে দিন এবং কোরআন পাঠ করুন ধীরে ধীরে স্পষ্ট করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি 3 দিনের কম সময়ে কোরআনে কারিম খতম করে সে কিছুই বুঝতে পারে না। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বিশুদ্ধ সূত্রে বর্ণনা করেন, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে মাগরিব ও ইশার মধ্যবর্তী সময় এক খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতেন। প্রতি এক রাকাত নামাজে অনেকেই কোরআন খতম করতেন, তাদের সংখ্যা অনেক, অগণিত। তাদের মধ্যে রয়েছেন উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু, তামিম দারি রাদিয়াল্লাহু আনহু, সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু প্রমুখ। আসল কথা হলো, ব্যক্তির ভিন্নতার কারণেই কোরআন খতমের সময়ের বিষয়ে এরূপ ভিন্নতা রয়েছে। প্রত্যেকে নিজের সম্পর্কে চিন্তা করে দেখবে কতটুকু সময় কি পরিমাণ কোরআন শরীফ বুঝে বুঝে পড়তে পারবেন। সুনানে আবু দাউদ, তিরমিজি ও নাসাই সহ অন্যান্য কিতাবে সহিহ সূত্রে আব্দুল্লাহ ইবনে আমর ইবনু আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم বলেন, লা ইয়াফকাহু মান ক্বারা আল কুরআনা ফি আকলা মিন সালাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি 3 দিনের কম সময়ে কোরআনে কারীম খতম করে সে কিছুই বুঝতে পারে না।
আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধীরে ধীরে স্পষ্ট করে কোরআন পড়ার নির্দেশ দিয়েছেন। আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কিংবা তার চেয়ে বাড়িয়ে দিন এবং কোরআন পাঠ করুন ধীরে ধীরে স্পষ্ট করে। সংক্ষিপ্ত এতটুকু আলোচনার মধ্যে আমরা এটুকু স্পষ্ট যে কোরআন বুঝে ধীরে ধীরে স্পষ্ট করে তেলাওয়াত করতে হবে, অর্থ উপলব্ধি করার চেষ্টা করতে হবে। তাড়াহুড়া করে, অস্থিরতা করে না পড়ে আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া ব্যবস্থা মোতাবেক আমাদের কোরআন যদি আমরা সহি শুদ্ধভাবে বুঝে শুনে পড়ি এবং আমল করার চেষ্টা করি। আজকের আমার আলোচনা।